জানেন, ভারতের বুকেই রয়েছে মাটির নিচে সাততলা মন্দির। 100 টাকার নোটের পেছনে যে মন্দিরের কাঠামো আপনার চোখে পড়ে, সেই মন্দিরে পা রেখেছেন কখনো? আপনি কি জানেন, একটা সময় এই মন্দিরের অস্তিত্বই বিলীন হয়ে যায়, আর পরে তা পুনরুদ্ধার করতে সময় লাগে বছরের পর বছর। তাহলে চলুন আজ বরং আমরা ঘুরে আসি গুজরাতের rani ki vav mandir থেকে। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The queens stepwell Rani ki Vav হল ভারতের গুজরাতের পাটান শহরে সরস্বতী নদীর তীরে অবস্থিত একটি স্টেপওয়েল। সহজ কথায় বলতে গেলে এটি একটি উল্টানো মন্দির ভাস্কর্য, যেখানে 7টি স্তরে বিভক্ত। দেওয়ালের কারুকার্য যেমন নিখুঁত তেমনই বেশ নজরকাড়া। স্টেপওয়েলের অলঙ্করণে সমগ্র মহাবিশ্বকে চিত্রিত করা হয়েছে। ভাস্কর্যে চিত্রিত হয়েছে অসংখ্য হিন্দু দেবতা, তার মধ্যে রয়েছেন ব্রহ্মা থেকে শুরু করে বিষ্ণু, শিব, গণেশের মতো সকল দেবদেবীরাই। শোনা যায় 11 শতকে রাজা প্রথম ভীমদেবের পত্নী উদয়মতির হাত ধরেই এই স্থাপত্যের নির্মাণ কাজ শুরু হয়। অবাক করা বিষয় হল, নির্মাণ কাজ 1063 সালে চালু হলেও তা সম্পন্ন হয় প্রায় 20 বছর পরে। ঐতিহাসিকদের মতে রাজা ভীমদেবের স্মৃতিতেই তার রানী উদয়মতী এই পদক্ষেপ নিয়েছিলেন এবং রাজার মৃত্যুর পর নির্মাণ কার্য সম্পন্ন হয়। যদিও এই নিয়ে আজও উপচে পড়ে বিতর্ক। এই স্থাপত্যের শেষ ধাপের নিচে একটি গেট রয়েছে, যা কিনা 30 মিটার দীর্ঘ একটি টানেলের দিকে খোলে, যেটি সিদ্ধপুর নামক পাটানের কাছে একটি শহরের দিকে নিয়ে যায়। কথিত আছে এই সুড়ঙ্গটি নাকি তৎকালীন সময়ে যুদ্ধ বা আক্রমণের সময় পালানোর জন্যে গোপন পথ হিসেবে ব্যবহৃত হতো। স্থানীয়রা বলেন, অতীতে এই স্থাপত্যের আশেপাশে অনেক ওষুধের গাছ ছিল। এটাও বিশ্বাস করা হয় যে কূপের জলে আজও ওষুধের গুণ রয়েছে এবং এটি রোগ ও অসুস্থতা নিরাময় করতে পারে। যদিও এই স্থাপত্য নির্মাণের একটা সময়ের পর বহু বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে সরস্বতী নদী তার গতিপথ পরিবর্তন করে এবং এই স্টেপওয়েলটি বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পলি জমে। আর বারংবার বন্যা এবং নদীতে পলি জমার কারণে এই বিশাল কাঠামোটি প্রায় বালির নিচে চাপা পড়ে যায়। সরস্বতী নদীতে প্লাবিত হয়ে যায় rani ki vav। পরবর্তীতে 1890-এর দশকে হেনরি কাউসেন্স এবং জেমস বার্গেস যখন এটি পরিদর্শনে যান, ততদিনে এটি সম্পূর্ণরূপেই মাটির নিচে চাপা পড়েছিল। শুধুমাত্র কূপের খাত এবং কয়েকটি স্তম্ভই জানান দিচ্ছিল মাটির নিচে এই সাততলা স্থাপত্যের। 1940-এর দশকে বরোদা রাজ্যের অধীনে খনন কার্যের ফলে রানী কি ভাবের সন্ধান পাওয়া যায়। পরবর্তীতে 1986 সালে Archaeological Survey of India ASI খনন কার্যে হাত লাগায় এবং পুনরুদ্ধার করা হয় rani ki vav।
পাওয়া যায় রানী উদয়মতির একটি ছবিও। এরপর রানী কি ভাবকে জাতীয় গুরুত্বের সাথেই একটি স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করা হয়। বর্তমানে এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে এএসআই। 22শে জুন 2014-তে ভারতে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যুক্ত করে এই স্থাপত্যকে। 2016 সালের ভারতীয় স্যানিটেশন কনফারেন্সে রানী কি ভাবকে ক্লিনেস্ট আইকনিক প্লেসের খেতাব দেওয়া হয়। এমনকি 2018 থেকে গান্ধীজির নতুন সিরিজের 100 টাকার নোটের বিপরীতে রানী কি ভাবের কাঠামো তুলে ধরা হয়। আর এভাবেই বহু প্রাচীন এই মন্দির অতীতের স্মৃতি নিয়েই থেকে যায় আমাদের বর্তমানে।